পীরজাদা বলেছে কোন এক নেতাকে জাহান্নামের কুকুর বলেছে, কিন্তু আমি ওই ব্যক্তিটার নিয়ে আমি রিসার্চ করে দেখলাম আসলেই কথাটা ঠিক বলেছে, কারণ ওই ব্যক্তিটা মুশরিক। ওই ব্যক্তিটার বহু ছবি আমার কাছে আছে, পুজো করতেছে, পুজোর মণ্ডপে গিয়ে পুজো করছে, দুর্গা পুজোয় আবার শুভেচ্ছা দিচ্ছে, রামনবমীর মিছিলে গিয়ে আবার ঘুরঘুর করছে। তার মানে তুমি ওদিকেও আছো, ওটাও মানবে, এদিকেও আবার বলবে আমি ঈদেরও নামাজ পড়বো, আমি আল্লাহকে মানি। তার মানে তুমি মুশরিক, তুমি মুশরিক, পাক্কা জাহান্নামী। পাক্কা কি জাহান্নামী। তোমার ব্যাপারে কোরআনে বহু আল্লাহ কোরআনে বহু জায়গায় বলেছে মুশরিকরা জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। যিনি বলেছেন জাহান্নামার কুকুর, বেশাক সত্য কথা বলেছেন। আছে তো এই যে, তার মানে বোঝা গেল আপনাকে আমাকে দুনিয়ার জিন্দেগিতে চলতে গেলে খুব সাবধানের সাথে চলতে হবে, খুব সাবধানে চলতে হবে, ইমানের দিকটা লক্ষ্য করতে হবে। ইমান, আমার ইমান যেন না চলে যায়, আমার ইমান যেন না চলে যায়। আমার কথাবার্তা, আমার কাজকর্ম, আমার লেনদেন, উঠা বসা, চালচলন, এর মাঝে যেন আমার ইমান।